নৌ হেডকোয়ার্টার ত্রিপল সংবাদ পেয়ে আমরা নদীর ঘাটে আসি যে একটা লাশ, অজ্ঞাতনামা লাশ ভাসতেছে, এই সংবাদ পেয়ে আসছি। আসা আমাদের কোস্টগার্ড এবং কোস্টগার্ডের সহায়তায় আমরা লাশকে তাদের ট্রলারে উঠাই এবং অজ্ঞাতনামা এবং হয়তো 2-3 দিন আগে হয়তো বা হবে এরকম লাশটি হবে, কিন্তু কেউ চিনতে, স্থানীয়ভাবে কেউ চিনতে পারছে না। আমরা তাকে বিধি মোতাবেক সুরতহাল রিপোর্ট করেছি এবং তাকে পোস্টমর্টম বা ময়নাতদন্তের জন্য আমরা মর্গে পাঠিয়েছি এবং তার ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়নি। আমরা সিআইডি এক্সপার্টকে আমি বলছি, ফরেন্সিক তারা আসবে, আসে ফিঙ্গারপ্রিন্ট নিলে হয়তো আমরা শনাক্ত করতে পারবো। হ্যাঁ, একটি পুরুষের অনুমান 50 থেকে 60 বছর বয়স হবে।
মানে গোসল করতেছিলাম, তখন দেখতেছি বাইক আইতেছে, তারপর কোস্টগার্ড খবর দিয়ে কোস্টগার্ড টালারা তারপর উদ্ধার করে লাশ।